আমরা অনেকেই আছি গরমে দুই থেকে তিনবার গোসল করে থাকি, কিন্তু এই গোসলে আমরা অনেক পরিমাণ সাবান ব্যবহার করি, যা ডাক্তারদের পক্ষ থেকে নিষেধ করা হয়েছে। অতিরিক্ত সাবান ব্যবহার আমাদের অনেক ক্ষতি করে থাকে এবং আমাদের শরীরের অনেক উপকারী ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। এছাড়াও ডাক্তারদের মতে গোসলে কম সাবান ব্যবহার করার কয়েকটি কারণ রয়েছে যা ত্বকের জন্য উপকারী হতে পারে। এক নম্বরে ত্বকের প্রাকৃতিক তেলের সংরক্ষণ। সাবান বেশি ব্যবহার করলে ত্বকের প্রাকৃতিক তেল ধুয়ে যায়, যা ত্বককে শুষ্ক ও রুক্ষ করে তুলতে পারে। দুই নম্বরে ত্বকের আর্দ্রতা বজায় রাখা। কম সাবান ব্যবহার করলে ত্বক স্বাভাবিক আর্দ্র থাকে এবং আর্দ্রতার স্তর বজায় থাকে, ফলে ত্বক কোমল ও মসৃণ থাকে। তিন নম্বরে অ্যালার্জি ঝুঁকি কমানো। বেশি সাবান ব্যবহারে ত্বকে নানা রাসায়নিক পদার্থ জমা হয়, যা অ্যালার্জি বা ত্বকের অন্যান্য সমস্যা সৃষ্টি করতে পারে। কম সাবান ব্যবহার করলে এই ঝুঁকি অনেক কমে আসে। চার নম্বরে ত্বকের সংবেদনশীলতা কমানো। কম সাবান ব্যবহারে ত্বক সংবেদনশীলতা কম হয়, বিভিন্ন প্রদাহ বা সংক্রমণের ঝুঁকি হ্রাস পায়। পাঁচ নম্বর পাঁচ নম্বরে পরিবেশ সুরক্ষা। কম সাবান ব্যবহারে পরিবেশের জন্য উপকারী। সাবানের রাসায়নিক উপাদানগুলি পানিতে মিশে পরিবেশ দূষণ করতে পারে, যা কম সাবান ব্যবহারে কমে যায়। এই কারণে ডাক্তাররা গোসলের সময় কম সাবান ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন, বিশেষত ত্বক শুষ্ক বা সংবেদনশীল হলে। আর পাশাপাশি যারা আমরা এই প্রতিদিন অসংখ্য পরিমাণ দু থেকে চারবার গোসল করে থাকি, সেই গোসলে আমরা প্রচণ্ড বা অতিরিক্ত পরিমাণ সাবান ইউজ করি এবং শরীরের সব অঙ্গই সাবান ব্যবহার করার চেষ্টা করি পরিষ্কার রাখার জন্য। কিন্তু এই অতিরিক্ত সাবান ব্যবহার আমাদের শরীরের জন্য ক্ষতি নিয়ে আসতে পারে। সাবান ওই উক্ত জায়গাতে ব্যবহার, যেখানে অতিরিক্ত ঘাম হয় সেখানে সাবান ব্যবহার করা উচিত। এছাড়া সারা শরীরে অতিরিক্ত সাবান ব্যবহার করা, প্রতিদিন দুবার ব্যবহার করা বা সপ্তাহে অনেকবার ব্যবহার করা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। ডাক্তারদের পরামর্শ থাকে সপ্তাহে অন্তত এক থেকে দুবার আপনি ভালোভাবে সাবান ব্যবহার করুন, আর বাকি সব অংশে আপনি হাত ভালো করে সাবান দিয়ে ধুতে করুন। কিন্তু সারা শরীর অতিরিক্ত সাবান ব্যবহার করা শরীরের উপকারী ব্যাকটেরিয়া মারা সহ অনেক ক্ষতির কারণ হতে পারে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং অন্যদের জানার সুযোগ করে দিবেন এবং সবাই সচেতন হওয়ার চেষ্টা করবো আমরা। ধন্যবাদ।